আমরা তারাবীর নামাজ পড়ি কুড়ি রাকাত, ক রাকাত পড়ি? এই কুড়ি রাকাত তারাবি রসুলুল্লাহ পড়েননি। এই কুড়ি রাকাত তারাবির প্রথা চালু করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। সুবহানাল্লাহ। তিনি কুড়ি রাকাত তারাবি চালু করে বললেন, হাজিহি নি'মাতুল বিদা। এটি যদিও নবীর জমানায় ছিল না, নতুন তৈরি, তবুও এটা উত্তম বিষয়। কি বিষয়? তাহলে যারা কুড়ি রাকাত তারাবি পড়ছেন বা পড়েন, তারা নবীর সাহাবী ওমর ফারুকের তাবেদারি করেন। কথা বলছেন না কেন? যারা কুড়ি রাকাতের পরিবর্তে আট রাকাত পড়ে কি কুড়ি রাকাতের পরিবর্তে বারো রাকাত পড়ে, এরা নিশ্চয়ই হযরত ওমরের থেকে আরো বেশি বুঝদার। যে জন্য হযরত ওমরের বিধিবদ্ধ কুড়ি রাকাত তারাবির পরিবর্তে তারা আট রাকাত পড়ে। কি বলবেন? আচ্ছা, নবী যে বলেছেন যে তোমাদের জন্য জরুরি হলো আমার সাহাবাদের তরিকাকে মান্য করা, তাহলে যারা কুড়ি রাকাত পড়ছেন তারা নবীর সাহাবী হযরত ওমর ফারুকের প্রথাগত সেই কুড়ি রাকাত তারাবিকে তাবেদারি করছেন। যারা ওটাকে পড়ছেন না তারা নবীর হাদিসকে অগ্রাহ্য করে সাহাবাদের থেকেও নিজেদেরকে বেশি বুঝদার ভাবছেন। আর এদিকে নাম বলছেন আমরা আহলে হাদিস। কি নাম বলছে? আহলে হাদিস। আচ্ছা, রসুল যখন বলেছেন প্রচুর পরিমাণে মতভেদ দেখা যাবে, তাহলে পৃথিবীর কারোর শক্তি আছে মতভেদ মিটিয়ে দেবে? সম্মানিত ভাইরা, এটাকে মাথায় রাখো। পরের একটা কথা বলছি। হুজুর বলেছেন, ওয়াইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। রাসূলুল্লাহ বলেন, বনি ইসরাঈল সম্প্রদায় বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। তাহলে এক এক দল বেশি, তাই না?
প্রিয় নবী বললেন, কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতাম ওয়াহিদা, একটি দল ব্যতীত বাকি সবাই জাহান্নামে যাবে। কার কথা? রসুলের কথা। সম্মানিত ভাইরা আমার, এই দুটি হাদিস থেকে আমাদের একটা দৃঢ় বিশ্বাস নিয়ে বাড়ি যেতে হবে যে মতভেদ ছিল, রয়েছে, থাকবে, বরং বাড়বে। কথা ক্লিয়ার? আমার নবী যখন নিজে বলেছেন আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, এবং এটাও স্পষ্ট বলেছেন কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, প্রত্যেকটা দল জাহান্নামে যাবে, কেবলমাত্র একটি দল জান্নাতি হবে। সাহাবীরা বললেন, কিলা মানিহিয়া ইয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতে যাবে ওরা কারা? প্রিয় নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শ নীতি পথে রয়েছি এই দলটাই জান্নাতি হবে, বাকি দলগুলো জাহান্নামে যাবে। এই মনোযোগ হারাবেন না। আমি ইচ্ছা করলে বহু বিষয়ের উপরে আল্লাহ পাক বলার মতন জ্ঞান একটু অল্প দিলেও দিয়েছেন, তারপরেও এই সাবজেক্টটা বলছি, অন্যমনস্ক হবেন না, তাহলে আমার এই মেহনতের মূল্য হবে না। এসব কথা বলতে গেলে ভাবতে হয়, দুমদাম মুখস্থ বিদ্যা ঝেড়ে দিলেই শ্রোতাদের উপকার হয় না। তাহলে কি বললাম? রসুল বলেছেন আমি এবং আমার সাহাবীরা যে নীতির উপরে, যে মতের উপরে, যে আদর্শের উপরে আছি, এই নীতি, এই মত, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই হবে জান্নাতি। তাহলে এই পর্যন্ত শোনার পরে আপনাদের কাছে আমি একটা উত্তর জানতে চাচ্ছি জি, তাহলে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতি হবে, সেটা নবী এবং নবী সাহাবীদের আদর্শ দল যারা তারাই। তাহলে এবার বলেন, আমরা যে যা ধর্ম করি আর যে দলের লোক যে যেভাবেই ধর্ম করুক, তার ধর্ম আচরণটা নবী এবং সাহাবীদের সঙ্গে মিল হওয়ার দরকার আছে না নাই? কথা স্পষ্ট। রসুল এবং সাহাবাদের দল যদি জান্নাতি হয় তাহলে আপ টু কিয়ামত যত মানুষ ধর্ম করবেন তাদের ধর্ম আচরণটা রসুল এবং সাহাবাদের সঙ্গে মেলা দরকার, না কি বলছেন? নবী একটি হাদিসে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। প্রিয় নবী বলেন, তোমাদের উপরে আবশ্যক হলো আমার তরিকা এবং আমার সাহাবীদের তরিকাকে জরুরি ভিত্তিক মান্য করা। আবার বলছি, রসুল বলেছেন আমার এবং আমার সাহাবীদের তরিকাকে জরুরি ভিত্তিক মান্য করা, এটা তোমাদের জন্য আবশ্যক। তার মানে নবীর তরিকার বাইরে, সাহাবাই কেরামদের তরিকার বাইরে যদি তুমি ধর্ম আচরণ করো, তোমার ধর্ম আচরণ আল্লাহ পাকের কাছে গ্রহণ অযোগ্য, ওটা গ্রহণ করা যাবে না, আল্লাহ কবুল করবেন না। প্রিয় ভাইরা আমার, ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে এবার আপনাকে একটা কথা বলি। ভাই, আমরা তারাবীর নামাজ পড়ি কুড়ি রাকাত, ক রাকাত পড়ি? এই কুড়ি রাকাত তারাবি রসুলুল্লাহ পড়েননি। এই কুড়ি রাকাত তারাবির প্রথা চালু করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। সুবহানাল্লাহ। তিনি কুড়ি রাকাত তারাবি চালু করে বললেন, হাজিহি নি'মাতুল বিদা। এটি যদিও নবীর জমানায় ছিল না, নতুন তৈরি, তবুও এটা উত্তম বিষয়। কি বিষয়? তাহলে যারা কুড়ি রাকাত তারাবি পড়ছেন বা পড়েন, তারা নবীর সাহাবী ওমর ফারুকের তাবেদারি করেন। কথা বলছেন না কেন? যারা কুড়ি রাকাতের পরিবর্তে আট রাকাত পড়ে কি কুড়ি রাকাতের পরিবর্তে বারো রাকাত পড়ে, এরা নিশ্চয়ই হযরত ওমরের থেকে আরো বেশি বুঝদার। যে জন্য হযরত ওমরের বিধিবদ্ধ কুড়ি রাকাত তারাবির পরিবর্তে তারা আট রাকাত পড়ে। কি বলবেন? আচ্ছা, নবী যে বলেছেন যে তোমাদের জন্য জরুরি হলো আমার সাহাবাদের তরিকাকে মান্য করা, তাহলে যারা কুড়ি রাকাত পড়ছেন তারা নবীর সাহাবী হযরত ওমর ফারুকের প্রথাগত সেই কুড়ি রাকাত তারাবিকে তাবেদারি করছেন। যারা ওটাকে পড়ছেন না তারা নবীর হাদিসকে অগ্রাহ্য করে সাহাবাদের থেকেও নিজেদেরকে বেশি বুঝদার ভাবছেন। আর এদিকে নাম বলছেন আমরা আহলে হাদিস।
কি নাম বলছে? আহলে হাদিস। জি, আমরা সবাই জানি শরীয়তের চারটি দলিল, একটি কোরআন আর একটি হাদিস, তৃতীয়টি হলো ইজমা, চতুর্থটি হলো কিয়াস। শরীয়তের প্রথম দলিলের বুনিয়াদ হলো কোরআনে, না কোথায়? কথা বলছেন না, কোরআনে। তাহলে যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন আহলে হাদিস বলে, তাদের কাছে আমাদের জানতে ইচ্ছা করে তোমরা আহলে কোরআন হওনি কেন? উচিত ছিল আগে আহলে কোরআন হওয়া, কোরআন বাদ দিয়ে আহলে হাদিস নাম নিলে কেন? যদি সত্যি তোমরা হও আহলে হাদিস, তাহলে বলো, নবী যখন হাদিসে বলেছেন আমার সাহাবীদের নীতিকে, রীতিকে, প্রথাকে তোমরা জরুরি ভাবে মান্য করো, তাহলে তোমরা তারাবীর নামাজ কুড়ির জায়গায় আট রাকাত কেন পড়ছো? তাহলে নাম বাজিয়েছো আহলে হাদিস, আর কামটা আহলে খবিসের মতো। এই ফালুক ফালুক করছেন, মেজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে। এ কথার দাম দেওয়ার মুরদ আপনাদের নেই। মনে করছে যেন আমি নানির গল্প বলতে বসি। প্রিয় ভাই, তাহলে কুড়ি রাকাত তারাবি যারা পড়ছেন তারা যদি বলেন আমরা আহলে হাদিস, তাদের কথা মান্যতা দেওয়া যায়। কারণ হযরত ওমরের মতো মানুষের এই রীতিটাকে পালন করা কোরআন থেকেও যেমন সাব্যস্ত, হাদিস থেকেও তেমন সাব্যস্ত। তাহলে সুন্নাতুল জামাতের আকীদাপন্থী হানাফি মাযহাবের মানুষ যারা, এরা দাবি করতে পারে আমরা আহলে কোরআন, আমরা আহলে হাদিস, আমরা আহলে ইজমা, আমরা আহলে কিয়াস। কিন্তু মাঝখান থেকে কোরআনকে বাদ দিয়ে যারা আহলে হাদিস নাম নিয়েছে, এদের উদ্দেশ্য নিশ্চয়ই সাধু নয়। তুমি কোরআন বাদ দিলে কেন? সম্প্রতিকালে বাংলাদেশে একটি গোষ্ঠী বেরিয়েছে, তারা নাম নিয়েছে আহলে কোরআন, আর নাম নিয়ে বলছে যে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই, ফলে আমরা নামাজ পড়ি না। ঘুমোচ্ছেন নাকি? তা নাউজবিল্লাহ এরকম ক্লোরোফাইন ইনজেকশনের মতন বেরোচ্ছে কেন? একটু চিল্লে বার করা যাচ্ছে না নাউজবিল্লাহ? ভাই, এখন যদি বেনামাজি গোষ্ঠী নামাজ না পড়ার দলে যারা আর নামাজ না পড়ার পক্ষে যারা, ওদের বক্তব্য তো তাদের পালে হাওয়া লাগবে নাকি? তারা তো প্রচার দেবে যারা ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, ফলে ওরা বলছে নামাজ পড়তে হবে না, আর আমাদের গ্রামের খুচরো হাফেজ সাহেব ইমামতি করে, এ শুধু নামাজের জন্য তেল মুলে বেড়াচ্ছে। জি, তো সাধারণ যদি এক খামচা ঘেনু মাথায় থাকে, তো এক খামচা ঘেনুতে বোঝা উচিত যে সারা পৃথিবীর ইমাম, রসুল, সাহাবী, তাবেঈন, তাবা তাবেঈন, ইমাম, মুস্তাহিদ, মুফাসসির, মুহাদ্দিস এবং ফকিহ, মুফতি, ওলামায়ে কেরাম যারা এই নামাজ পড়ছেন, এরা কেউ কোরআন বুঝেনি, ওই উদ্বাস্তুরা একলা বুঝলো। আর এই নিয়ে বারবার ইনজেকশন দিতে হবে, অক্সিজেন দিতে হবে, কেন গো? হ্যাঁ, সাধারণ বোধ বুদ্ধি কি ব্রেন থেকে আউট হয়ে গেছে? সুতরাং যারা আহলে কোরআন নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না, যারা আহলে হাদিস নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না। জি, বরং এক কথায় আহলুস সুন্নাতুল জামাত, যেটি কোরআন হাদিস ইজমা কিয়াসের সমন্বয়ে গঠিত, আমরা সেই আকীদা এবং সেই মাযহাব মাসলাকের মানুষ। এরপরে তার কার মাথা ঘুরবে, কার পা টলবে, কে মুখ ছুবড়ে কোথায় হুবড়ি খাবে, জি তোমার হিসাব তুমি দেবে। তবে এতটুকু কথা মনে রাখার দরকার আছে, রাসূলুল্লাহ বলেছেন তালজিম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, নবী বলেছেন মুসলমানদের দলটাকে অনুসরণ করা আবশ্যক করে নাও, তাদের ইমামকে মেনে চলা আবশ্যক করে নাও। প্রিয় নবী তামাম বিশ্ব যে কথা বলেছেন, তামাম বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, গোটা পৃথিবীর মুসলমান নাইনটি পার্সেন্ট মযহাব অবলম্বী মুসলমান, হয় হানাফি, হয় শাফিঈ, হয় মালিকি, না হলে হাম্বালি, কোন না কোন মযহাব মানে, এবং রীতিমতো তারা তাদের ইমামকে মান্য করেই চলে। এখন যদি কেউ বলে, কেউ যদি বলে যে আমাদের নামাজ আর মক্কার নামাজ এক সমান, that means ধরে নেন মক্কার লোকেরা নামাজ পড়ে হাত তুলছে কায়দা মারা মতো, কাঁধ পর্যন্ত তুললো, বুকে বাঁধলো। জি, মক্কার লোকেরা নামাজ পড়ে মাঝে মধ্যে হাত ঝাড়া মারে। মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যেরা নামাজ পড়ে, ইমাম সাহেব দলিন বললে আমিন চিল্লে বলে।
মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যরা নামাজ পড়ে? তারা ইমামের পেছনে কেরাত পড়ে, ইমামের পেছনে কেরাত পড়ে। আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমরা একবার কানের লতি পর্যন্ত বুড়ি আঙুল ঠেকাই, এটাই সুন্নাত। এরপরে আমরা হাত ছেড়ে দিই, যতদূর ঝোলে তা ঝুললে নাভির নিচে পর্যন্ত ঝোলে এই হাতটা, সেখানেই তাহরিমা বাঁধি। আমরা ইমামের পিছনে কেরাত পড়ি না। আমরা ইমাম দল্লিন বলে শেষ করলে আমরা আমিন চিল্লিয়ে বলি না, আমরা আস্তে বলি। কথা ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ ভাই, এখন প্রশ্ন হলো যে পাশ্চাত্যের বহু দেশের মানুষদের সঙ্গে আমাদের নামাজের মিল নাই। এই সুযোগে আহলে হাদিস যারা, তারা বলল যে আমাদের সঙ্গে মক্কার নামাজের মিল আছে, তোমাদের নামাজের মিল নাই, ফলে তোমরা মক্কাকে ফলো করো না। এর একটা মারপেচ বুঝুন। মারপেচটা হলো মক্কাতে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জন্ম। কার জন্ম? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির। ভাই এখন তেনার সেখানে যেহেতু জন্ম, তাহলে তার প্রভাব সেখানকার মানুষদের মাঝে পড়া স্বাভাবিক, নাকি বলছেন? স্বাভাবিক। তার সেখানে আবাসস্থল, আনাগোনা, মানুষের সঙ্গে লেনদেন, মানুষের সঙ্গে ধর্মীয় মত বিনিময়, সবকিছু সেখানকার মানুষদের সঙ্গে। তো তিনি তার গবেষণা, তার চিন্তা ভাবনাতে তিনি বুঝেছেন যে নামাজের ভিতরে হাত ঝাড়া মারতে হবে, ইমামের পিছনে কেরাত পড়তে হবে, আমিন জোরে বলতে হবে, কিংবা তাহরিমা বাঁধার সময় হাতটা বুকের উপরে বাঁধতে হবে। ফলে মক্কার লোকেরা মযাহাব মান্য করে ওই আমল করে। সুবহানাল্লাহ বলেন। এই এই শব্দটাকে মনে রাখুন, মক্কার লোকেরা মাযহাব মান্য করে ওইভাবে নামাজ পড়ে। কথা ক্লিয়ার হয়েছে? ওরা কিন্তু ওদের নাম আহলে হাদিস রাখিনি। প্রকারান্তরে যারা আহলে হাদিস নাম রেখেছে, এদের বইতে লেখা আছে মযহাব মান্য করা শিরক। নাউজুবিল্লাহ, হ্যান্ডেল মারলি বলবেন। আর মযহাব মান্য করা যদি শিরক হয়, তাহলে পৃথিবীর কোটি কোটি মানুষ যারা হয় হানাফি মযহাব মানে, না হলে শাফি মযহাব মানে, না হলে হাম্বালি মযহাব মানে, না হলে মালিকি মযহাব মানে, তাহলে এরা সব মুশরিক।
ছি ছি ছি, এত বড় জঘন্য কথা বইতে লিখতে একবার হাত কাঁপিনি, তারাই গলাবাজারি করে আমাদের এই শান্ত পরিবেশগুলোতে অশান্তির আগুন জ্বালাচ্ছে। আর একদল মানুষ তাদের চাটনি খেয়ে বেড়াচ্ছে আর মনে করছে আমরা সহি মশলা মানছি। তোমার হাঁড়ির খবর নাই। মনে রাখবেন, এই হাত ঝাড়া মারা, পেছনে কেরাত পড়া, আমিন জোরে বলা, এগুলি ফরুয়াতি মশলা, তার মানে এগুলো শাখামূলক মশলা। মূল সর্বনাশ তো আকীদায়। এই মূল সর্বনাশ কোথায়? আরে বাবা, আকীদা যদি ঠিক থাকে তাহলে এই শাখামূলক মতভেদ, এগুলো ইজতিহাদ, এগুলো গবেষণা, এগুলোর ক্ষেত্রে ছাড় পাওয়া যেতে পারে। কিন্তু যেখানে আকীদা ত্রুটি সেখানে তো কোনো প্রশ্ন চলে না।